আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৩ আসনে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি সায়াদ হোসেন সবুজ জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৩ আসনে বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলাম মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও কেন্দ্রীয় জমিয়তের প্রচার সম্পাদক সৈয়দ তালহা আলমের সমর্থনে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলা যুব ও ছাত্র জমিয়তের আয়োজনে নোয়াখালী বাজারে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জমিয়তের সভাপতি শায়খ মাওলানা আব্দুস শহীদ জামালাবাদী। প্রধান বক্তার বক্তব্য রাখেন সৈয়দ তালহা আলম। শান্তিগঞ্জ উপজেলা যুব জমিয়তের সভাপতি মাওলানা শহীদুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা সাদিকুর রহমান এবং উপজেলা ছাত্র জমিয়তের সাধারণ সম্পাদক আরিফ বিল্লাহ আনসারের যৌথ সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জমিয়তের সহসভাপতি মাওলানা হুসাইন আহমদ।
আল্লাহর ওয়াস্তে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা সবর আমল খাইসলত আপনারা বিবেচনা করবা। আমি খে কইরাম না আমারে ভোট দিতা, আপনারা সকলের আমল খাইসলত বিবেচনা করবা। এখনো সময় আছে, আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ জাতীয় সংসদ নির্বাচন, রমজানের এক সপ্তাহ আগে নির্বাচন হইব, যেটা আজকে দেশনায়ক তারেক রহমান এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যৌথ বিবৃতির মাধ্যমে জানা গেছে যে তারা চেষ্টা করে আগামী ফেব্রুয়ারি নির্বাচন, যদি ফেব্রুয়ারি না হয় তো রোজাবাদ বা নির্বাচন হইব।